দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিলে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিলে মন চাহিলে যখন যেটা। দেশটাই লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটাই লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কিনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কিনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিলে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিলে মন চাহিলে যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ নামে লেখা, যে দেশের সংসদে মাতাল গাড়ির বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ নামে লেখা, যে দেশের সংসদে মাতাল হারির বৈধ রাখা। বলো না কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাকের পুতুল মার্কিন হলো আসল খোটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিলে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিলে মন চাহিলে যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের লাগি তাদের জন্য মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের লাগে তাদের জন্য মাথা ব্যথা। তাদের জন্য মোদের হলো পদ্ম সিপার কপাল ফাটা, তাদের জন্য মোদের হলো পদ্ম সিপার কপাল ফাটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিলে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করিলে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো।